রাত তখন প্রায় একটা। কলকাতার বেহালার একটি পুরনো দোতলা বাড়ির ভিতরে অদ্ভুত এক পরিবেশ। ঘরের সমস্ত আলো জ্বলছে, তবুও মনে হচ্ছে আলো যেন কোথাও পৌঁছাচ্ছে না। ঘরের এক কোণে বসে আছেন একজন মধ্যবয়সী মানুষ। সাদা অ্যাপ্রন, চোখে মোটা কাচের চশমা, হাতে ধরা একটি পুরনো নোটবুক। তার নাম ডাক্তার মৃত্যুঞ্জয় সেন। পেশায় মনোরোগ বিশেষজ্ঞ, তবে তার চিকিৎসা পদ্ধতি সাধারণ নয়।
গত ছয় মাস ধরে এই বাড়ির ভিতরে প্রতি শুক্রবার রাতে আসে কিছু মানুষ। তারা কেউ ভয় পায় রাতের স্বপ্নে, কেউ অদ্ভুত আওয়াজ শোনে, কেউ আবার বলে তাদের চোখের সামনে মানুষ মরে যাচ্ছে, অথচ সেটা কেউ বিশ্বাস করছে না। আর তাদের চিকিৎসার দায়িত্ব নিয়েছেন ডক্টর মৃত্যুঞ্জয়। তবে এই কেসটা একটু আলাদা ছিল। তার নাম ছিল অনুরাধা ব্যানার্জি, একুশ বছরের একটি ছাত্রী, শান্তিনিকেতনের আর্ট কলেজে পড়ে। মাসখানেক হল সে কথা বলা বন্ধ করে দিয়েছে, আর চোখ দুটো কেমন কালচে হয়ে গেছে। তার মা বললেন, ডাক্তারবাবু, আমার মেয়ে আগের মতো নেই। সে সারাদিন শুধু আয়নার দিকে তাকিয়ে থাকে, আর রাত হলেই বলে সে এসেছে, কে এসেছে জানি না। ডক্টর মৃত্যুঞ্জয় শান্তভাবে বললেন, মিসেস ব্যানার্জি, আমি আজই ওর সঙ্গে কথা বলবো। কিন্তু মনে রাখবেন, কিছু মনোরোগ চোখ দিয়ে বোঝা যায় না, অনুভব করতে হয়। অনুরাধাকে যখন ঘরে আনা হল, সে কোনো কথা বলল না। সে শুধু তাকিয়ে রইল। আর তার চোখ, সেই চোখ, ডক্টর মৃত্যুঞ্জয় দেখেই থমকে গেলেন। চোখ দুটো যেন ঘন অন্ধকারে ডুবে আছে, যেন সেখানে কেউ বসে আছে। না, শুধু দেখছে না, যেন তাকেও দেখিয়ে দিচ্ছে কিছু। তুমি কি আমায় চিনতে পারো? ডাক্তার জিজ্ঞেস করলেন। অনুরাধা হাসল, ঠোঁটে এক অদ্ভুত বাঁকা হাসি। আমরা আগেও দেখা করেছি ডাক্তারবাবু, সতেরো বছর আগে। ডাক্তার হতভম্ব। সতেরো বছর আগে তো আমি, তখন তো আমি, হ্যাঁ, তখন তো আমি ছিলাম হিমাচলে, একটি কেসে। তার মাথায় যেন কারেন্ট খেলে গেল। সতেরো বছর আগে এক শিশু, নাম কবিতা, একটা গ্রামে জন্ম নিয়েছিল। জন্ম থেকেই তার চোখ ছিল পুরোপুরি কালো। গ্রামের মানুষ বলতো সে শয়তানের দান। এক রাতে ডক্টর মৃত্যুঞ্জয় ওই মেয়েটিকে মানসিক ক্লিনিকে ভর্তি করিয়েছিলেন, কিন্তু সকালে জানা যায় সে নিখোঁজ।
শুধু একটা কথা লেখা ছিল বিছানার চাদরে, আমি আবার আসব, অন্য নামে।
ডাক্তার অনুরাধাকে আরেকবার জিজ্ঞেস করলেন, তুমি কি কবিতা? মেয়েটা হেসে উঠল, এক ভয়ঙ্কর বিকৃত হাসি। না ডাক্তার, আমি কবিতা নই, আমি সেই যার কাছে তুমি ঋণী। ডাক্তার মৃত্যুঞ্জয় হঠাৎ উঠে দাঁড়ালেন। তিনি বললেন,
তুমি কার দ্বারা ভর করেছ? আমি জানি তুমি অনুরাধা নাও।
ডাক্তার টেবিলের নিচ থেকে বার করলেন একটি তামার পাত্র। তাতে ছিল কিছু গন্ধক, রুদ্রাক্ষ এবং এক ধরনের হালকা ধূপ। তিনি মন্ত্র পড়া শুরু করলেন, ওম হ্রিং বৎসরূপিণী ছিন্নমস্তে স্বাহা। কিন্তু তখনই অনুরাধা এক অদ্ভুত আওয়াজে চিৎকার করল, থামো, তুমি আবার সেই ভুল করছো ডাক্তার, আমি চলে গেলে তুমি সামলাতে পারবে না।
ঘরে বাতাস ভারী হয়ে উঠল। লাইট ফ্লিকার করতে লাগল। ঘরের দেয়ালের গায়ে ধরা পড়ল এক ছায়া, মেয়ের, কিন্তু মুখ নেই। পরদিন সকালে অনুরাধার পরিবার জানাল, সে এখন পুরোপুরি স্বাভাবিক। সে আবার কথা বলছে, হাসছে এবং চোখে সেই অন্ধকার আর নেই। ডাক্তার মৃত্যুঞ্জয় তার নোটবুকে কিছু লিখছিলেন। হঠাৎ এক নার্স এসে বলল, স্যার, আপনার জন্য কিছু রেখে গেছে। ডাক্তার মাথা তুলে তাকালেন। নার্স একটি ছোট আয়না এগিয়ে দিল। পেছনে সাদা কাগজে লেখা, তোমার প্রতিফলনে আমি রয়ে গেছি, আবার দেখা হবে।
ডাক্তার আয়নায় নিজেকে দেখতে গেলেন, আর তখনই তার মুখের পাশে একটি কালো চোখ, একটি অচেনা মুখ, একটি অশরীরী হাহাকার। তুমি যদি আমায় আবার আটকাতে চাও, তবে নিজের মধ্যেই আমায় খুঁজে পাবে। ডাক্তার চমকে উঠলেন। আয়নাটা পড়ে গেল মেঝেতে। আয়নার টুকরোর মধ্যে তিনি দেখলেন নিজের মুখ, আর তার বাম চোখ একেবারে কালো হয়ে গেছে।
আমি ডাক্তার মৃত্যুঞ্জয় সেন, মনোরোগ চিকিৎসক। কিন্তু আজ আমি জানি আমি আর একা নেই। আর এই গল্প এখানে শেষ নয়, কারণ এই যুদ্ধটা বাইরে নয়, আমার ভেতরেই শুরু হয়েছে।